মাছটা দেখতে পেয়েছো? তুমি খাচ্ছিলে, আমি চলে গেছি মাছ একটুখানি। খাওয়া খাওয়া খেতে পেয়ে গেছি।
আমি একটু মাঠে চলে গেছিলাম, তুমি কাঁদছিলে, সব মনে আছে, তোকে দেখিয়ে দিলাম মাঠটা।
মাছটা কত
হ্যাঁ, মাঠটা বসেছিল বুবলু।
এই দেখো আবার এইগুলো, এই দেখো খাবো।
এই বুবলু চলে। সকাল থেকে বিরাট একটা টেনশনের মধ্যে কাটছিল, ব্লগ শুরুই করতে পারছিলাম না। এই মাত্র আমরা বাসে উঠলাম, তো শেষমেশ আমরা যাচ্ছি পন্ডিচেরি। বর্ণিতা তো সেই বায়না ধরেছে, আর ডক্টরও বলেছে যে হ্যাঁ যেতে পারো, সাবধানে, কোনো অসুবিধা নেই। সেই রাত্রি দেড়টা দুটো পর্যন্ত বাবা মেয়েতে দুজনে মিলে বাসে টিকিট বুকিং করেছে স্লিপার বাসেতে। আমি তো বুবলুকে নিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, দিয়ে ভোরবেলা আমাকে চারটের সময় ঘুম থেকে তুলে বর্ণিতার বাবা বলছে যে নাও তাড়াতাড়ি করে উঠে গোছ গাছ করে নাও, আমাদের বেরোতে হবে। সকাল ছটা কুড়িতে বাসের টাইম ছিল, তারপর সেটা একটু লেট দেখাচ্ছিল সাতটা পঞ্চাশে, তার জায়গায় বাস এসে পৌঁছালো প্রায় নটায়। আমরা তো সেই সাতটা থেকে এসে বসে আছি নিউ বাস স্ট্যান্ডে, ভেলোরের যে নতুন বাস স্ট্যান্ড, ওখানটায় বসেছিলাম, তখন থেকেই বসে আছি। আর এই টেনশন হচ্ছে, দিয়ে বাসের ফোন নাম্বার সুইচ অফ পাচ্ছে না, মানে সেই নানা টেনশনে কাটছে যে আদৌ বাস এসে পৌঁছাবে তো। দিয়ে এই মাত্র বাসটা এসে পৌঁছালো, যে আমরা বাসে উঠে এই ব্লগটা শুরু করলাম। সাতটা থেকে নটা পর্যন্ত দু ঘন্টা বিরাট টেনশনে কেটেছে। বর্ণিতা তো শুয়ে পড়েছে, অনেকক্ষণ বসেছিল, ঘুম থেকে অনেকক্ষণ উঠেছে।
বসেছিল কোথায়? তো রাস্তার পাশে বসানোর জায়গা।
হ্যাঁ, আর বুবলু তো ঘুমাচ্ছিল আমার কোলেতে, ওই বাসটা আসার মানে মিনিট দশেক আগেই ঘুম থেকে উঠেছে। ও এখন আর ঘুমাবে না। বাবু এবার ঘুমিয়ে নে, এখন চার পাঁচ ঘন্টা লাগবে, তাই তো গো?
না পাঁচ ঘন্টা না, চার ঘন্টার মধ্যে চলে যাবে।
চার ঘন্টা।
রাতে ভালো করে ঘুম হয়নি, শুয়ে নাও। ওই দেখো হাই তুলছে, ঘুমিয়ে নে বাবু, ঘুমিয়ে নে। এই তুমি একটুখানি শুয়ে পড়ো। হ্যাঁ,
এই বাসেতে আমরা সবাই এই প্রথম, আগে কখনো স্লিপার বাসে যাইনি, আর একটু কেমন কেমন লাগছে ওপরে তো, ওই জন্য
তাও আবার ওপরে। এই যে দেখুন, এই হচ্ছে আমাদের বাস, এদিকটা পিছন দিকটা আর এদিকটা সামনের দিকটা। আর আমরা ওপরের সিট পেয়েছি আর কি। অনেক লেটে কেটেছি তো ওই জন্য ওপরেই পেয়েছি।
একটু দুলছে বেশ।
মাথাটা দুলবে, আর তাও বাসের পিছন দিক না এটা। জীবনে প্রথম স্লিপার বাসে জার্নি, মানে আমারও প্রথম, কৃষ্ণার, মানে আমাদের সকলেরই আর কি প্রথম। আমি তো কোনোদিন ওদেরকে চাপাইও নি, আর আমি নিজেও চাপিনি, মানে সেরকম সময় সুযোগ বা প্রয়োজন হয়নি। কারণ যেখানেই যাই হয় ট্রেনে যাই, না হলে গাড়িতে যাই, এরকমভাবেই হয়ে যায়। বাসে করে যাওয়ার সেরকম সুযোগ হয়নি কোথাও। আমি তো ঠিকঠাকই করে নিয়েছিলাম যে যা হোক করে মেয়েকে বুঝিয়ে বাজিয়ে ক্যান্সেল করে দেবো আপাতত। তারপর তো ডাক্তারবাবুর কথায় আগের দিন আপনাদেরকে বললাম, তো সেইভাবে দেখলাম মেয়ের মন অনেক খারাপ হয়ে যাচ্ছে।
আমি কোনোভাবেই বুঝিয়ে পারছি না। তারপর আমি কৃষ্ণাকে বললাম যে আমি দেখি যদি সব কিছু ঠিকঠাকভাবে যেতে পারি, কারণ এতটা রাস্তা কি করে যাব হঠাৎ করে, কারণ আমি ঠিকই করেছিলাম যে যাব না। তো সেই সন্ধ্যের পর থেকে গিয়ে খোঁজাখুঁজি শুরু করি। তো যে ট্যাক্সিগুলো পাচ্ছিলাম, যে গাড়িগুলো ক্যাব বুকিং করছিলাম, সেগুলো ভাড়া এত বেশি বলছে, টাইমও ঠিকঠাক হচ্ছে না। তো সার্চ করতে করতে দেখলাম যে বাসের অপশান আছে, আর স্লিপার বাস হলে তো খুবই ভালো, কারণ বর্ণিতা পা ছড়িয়ে ভালো করে যেতে পারবে। তো সেই সবগুলো দেখে আরও বাসটা বুকিং করলাম। তো সকালবেলা তো মানে আমাদের আত্মারাম খাঁচা, প্রথমে দেখালো ডিলে, তারপর তো ওরকম কৃষ্ণা বললো আমরা ওয়েট করছি রাস্তার ধারে, কোনোদিন চাপিনি, কোথায় দাঁড়াবো। তো যেখানটায় পিক আপ লোকেশন দিয়েছে সেই জায়গাটায় এসে দাঁড়িয়ে আছি। খুব সকালে তো উঠেছি, ব্যাগ ট্যাগগুলো গুছোতে হয়েছে, যা হয়েছে সেই সন্ধ্যের পর থেকে কমপ্লিট ছিল না, সকালের দিকেও সব গুছোনো হয়েছে। তো সেই সব করতে করতে একবার ফোন করেছিলাম, তখন পাঁচটা এরকম বাজে। বাসের খালাসি ফোনটা ধরলো, ধরে বললো যে আপ আইয়ে না, আট ন বাজে আইয়ে। অ্যাপেতে টাইম ছিল প্রথম ছটা কুড়ি, তারপরে ওটা কেটে দিয়ে ডিলে দেখিয়ে করে দিল সাতটা পঞ্চাশ, তারপর বলছে আট ন বাজে আইয়ে। তো সে ন বাজেই এখানে এলো আর কি। রাস্তার ধারে ফ্যামিলি নিয়ে লাগেজ নিয়ে বসে আছি, চিন্তা হচ্ছে। আর ভাষাও তো সবাই ঠিকঠাক বোঝে না, ওই ভেলোর হসপিটালের আশপাশগুলোয় কাজ কারবার চলে বাঙালিদেরকে নিয়ে, সেই জন্যে বোঝে। যাকে জিজ্ঞাসা করছি একদম কিচ্ছু বোঝে না, শুধু তামিলটাই বোঝে, বাংলা হিন্দি ইংলিশ কিচ্ছু বোঝে না, এরকমও আছে সবাই বেশিরভাগটাই। তো সেই জন্য একটু অসুবিধা হচ্ছে, কাউকে যে জিজ্ঞাসা করবো যে প্রতিদিন এখান থেকে বাসটা দাঁড়ায় কোনখানটায়, এখানটায় দাঁড়াবো, সেইভাবে আর কি খুব টেনশন হচ্ছিল। সুইচ অফ, অ্যাপটাও খুব একটা ভালো না, লোকেশন ট্র্যাকিং করছি, খানিকক্ষণ দেখাচ্ছিল অনেক দূরে, তারপর তো লোকেশনটা চলেই গেল। এইসব চিন্তায় আমি ঠিকই করে নিয়েছিলাম যে আরো আধ ঘন্টা ওয়েট করব, কারণ আমাদের সময় তো লিমিটেড, আমাদেরকে আবার কালকের মধ্যে ফিরতে হবে। আমরা আবার হোটেলটাও বুকিং করে নিয়েছি অনলাইনে, কারণ এদেরকে নিয়ে কোথায় গিয়ে আর কি দাঁড় করাবো। এখন যদি যেতে গন্ডগোল হয় তাহলে সেই হোটেল বুকিংটাও আমাদের নষ্ট হয়ে যাবে টাকাটা। তো সেই জন্য ঠিকই করে নিয়েছিলাম যে আরও আধ ঘন্টা ওয়েট করবো, বাস যদি না আসে তাহলে গাড়ি ভাড়া করে যেতে হবে। তারপর জানেন ঠিক পৌনে নটার সময় ফোন করে, বলে আমাদের আর কুড়ি মিনিট লাগবে। তো তখন জানলাম আসছে। তো এই ব্যাপার, এত প্যালপিটেশন হচ্ছে। সবচেয়ে বড় কথা অন্য কিছু না, মেয়ে তো এবার মানে কান্না জুড়ে দেয় দেয়, তাহলে কি যাওয়া হবে না, বাবা কোথায়, অ্যাংজাইটি হচ্ছে। আমি ওকে বললাম চিন্তা করিস না, যে কোনোভাবে আমরা যাবো। তো এই ব্যাপার, এখন এসে বসেছি, মনটা শান্তি।
বাসটাও ভালো। এবার যেহেতু ট্রেনেতে বেশিরভাগ জার্নি করি, তো ট্রেনের মতো তো হবে না, যেমন একটু দুলনি থাকে সেইটা আছে। তো কৃষ্ণার তো একটু অসুবিধা হচ্ছে। আমি ওকে বললাম যে তুমি ঘন্টাখানেক চলো, প্রচন্ড রোদ বাইরে, একটুখানি শুয়ে পড়ো। তো একটুখানি শুইয়ে দিয়েছি। আমি হচ্ছে সিঙ্গেল, মানে সোজাসুজি তিনটে আমাদের আপার বার্থ, আমি সিঙ্গেলটায় আছি, এখানে ওরা তিনজন আছে। বলছি নাগরদোল্লা চাপার মতো হচ্ছে না?
হ্যাঁ গো, এদিক ওদিক হচ্ছে বটে।
মেয়ে তো একদম ঘুম দিয়ে দিল, দেখো কোনো ব্যাপারই না বর্ণিতার।
ও শুয়ে ঘুমিয়ে পড়েছে।
তুমিও ঘুমিয়ে পড়ো। এখানে একটা রেল লাইন পার হচ্ছি, আর এদিককার জায়গাগুলো দেখছি আমাদের গ্রামেরই মতন। এই যে আমাদের বাস একটু দাঁড়িয়েছে, আমরা নামলাম। বাসটা পছন্দ তো বাইরে থেকে? দেখ চ। উপরে আর নিচে মিলিয়ে আঠেরো দুগুণে ছত্রিশটাই সিট আছে। এত বড় বাসে তো সিটের সংখ্যা অনেক কম। কমফোর্টেবল জার্নি, মানে প্রথমটা একটু অসুবিধা হচ্ছিল, তারপরে এক দেড় ঘন্টা আসার পরে আস্তে আস্তে একটু সয়ে গেল আর কি। প্রথমে তো নাগরদোল্লার মতো লাগছিল, হাইওয়ে দিয়ে গেলে অতটা অসুবিধা হচ্ছে না। যখন লোকাল রুটগুলো ঢুকছে বা রাস্তা ভাঙা খারাপ থাকছে তখন বেশি দুলুনিটা আর কি বোঝা যাচ্ছে। এইটা বাসের পিছন দিকটা, এমার্জেন্সি এক্সিট আছে, আর বাকি এরকম সিট। কি হচ্ছে?
এই তো টিফিন রেডি করছি। সকালবেলা তো সেরকম কিছু খাওয়া হয়নি, এই যে নিয়ে এলাম এগুলো খাও। আর তো কিছুক্ষণ পরে নেমে পড়বো আমরা, ঘন্টা দেড়েক পরে।
হ্যাঁ কিছুক্ষণ, হ্যাঁ দেড় ঘন্টা। এইগুলো
এগুলো আছে, কেক আছে, কলা আছে, মুড়ি তরকারি আছে।
বাহ দারুণ ব্যাপার। দাও দি বর্ণিতা, ওট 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 ওট, ধর, পড়ে যাবে পড়ে যাবে, ধর। ডিম গড়িয়ে চলে আসবে না লেবারে। হালকা করে টিফিন হয়ে গেল। বর্ণিতাকে ওপরে দিয়েছি, বর্ণিতা নিচে বসতে চাইলো না, নিচে সিটগুলো না আর কেউ নেই, আর একটা ফ্যামিলি আছে আর আমরা আছি। এই বাসটা আসছে উড়িষ্যা থেকে, পরপর নামাতে নামাতে আসছে, তুলতে তুলতে আসছে। আমরা এখান থেকে বুকিং করেছি বলে এখান থেকে উঠলাম। মানে আমাদের জার্নিটাই সবচেয়ে শর্ট। চারিদিকে বাস ফাঁকা, কৃষ্ণা আর বুবলু নিচে নেমে চলে এলো, কারণ ওপরের থেকে নিচেটা একটু কম দুলছে আর কি, সেই জন্য বর্ণিতা কিন্তু বলছে না আমার ওপরেই ঠিক আছে। তো ওপরে ওকে দিয়েছি, ও খাওয়া দাওয়া করছে, আমাদেরও হয়ে গেল হালকা করে টিফিন। আমাদের নামতে নামতে একটা পার হয়ে যাবে। তো হোটেলে তো সবকিছু বলা আছে, ফোন করেছিলাম একটু আগে যে সবই তো ঠিকঠাক হচ্ছে, একবার দেখি যে বুকিং করেছি অ্যাপের মাধ্যমে হয়েছে কিনা। বললো হ্যাঁ হয়েছে, ঠিক আছে। আমি বললাম এই রাস্তায় আছি, বাস লেট আছে, তো একটা থেকে একটা পনেরো কুড়ির ভিতরে আমরা পৌঁছে যাব। বললো ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আর দশ পনেরো মিনিট আছে, সব রেডি তো? বুবু ঘুম থেকে উঠে খেয়েছে?
ওই হ্যাঁ খেলো। বুবলু তো আজকে দারুণ ঘুমালো।
বাসে দোলা দিচ্ছে আর জোর ঘুমাচ্ছে।
ও রেকর্ড করে দিলি ঘুমের।
হ্যাঁ, আর দেখো এই বাসটাতে এসে যেটা বুঝলাম, এ বসে যাওয়া যাবে না, স্লিপার বাস শুয়েই যেতে হবে।
শুয়েছি।
মানে যেই বসছি কিরকম একটা হচ্ছে মাথা টাথা, মানে দোল খাচ্ছে, বসে থাকা যাচ্ছে না, উল্টো পড়ে যাচ্ছি। বাস খালি, তুই যেখানে খুশি তুই যেতে পারিস, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, এখন শুধু আমরা আছি আর আরেকটা ফ্যামিলি। আমরা এখানে নামলি এটাই লাস্ট স্টপেজ।
ওটা এই শুয়ে আছে দেখো, ঠিক আছে।
শুয়ে থাকলে ঠিক আছে।
হ্যাঁ, যেই বসছি পুরো মাথাটা কেমন হচ্ছে আর উল্টে পড়ে যাচ্ছি, বসে থাকতে পারছি না। স্লিপার বাস তো মানে এইরকম ভাবেই বানানো, যেটা বসে যাওয়া হয় সেটা বসার জন্যই বানানো।
না না, বানানো নয়, রাস্তাঘাটের পরিস্থিতি অনুযায়ী দুলছে।
না, কিন্তু বসে গেলে যে বাসে
আরে বাবা, বাসে তো বসে থাকো হেলান দিয়ে ভালো করে গ্রিপ করে।
হ্যাঁ, কিন্তু এরকম হয় না, মাথা ফাতা এরকম হয় না তো আমার। আমি তো যাই এদিক ওদিক বলো, তো এটাতে কেন হচ্ছে কি না, উঠে থেকে যেই আমি বসছি তখনই আমার মাথাটা ঘুরছে, সারা শরীর কিরকম একটা গোলা দিচ্ছে, কেমন হচ্ছে। আর যেই এরকম শুয়ে পড়ছে একটু দেখছি ঠিকঠাক আছে।
কি গরম গো বাইরে।
গায়ে ছাকা লাগছে।
তবু টাটা দিয়ে দাও। হ্যাঁ
টাটা। ও এটা
নে, তোর জন্য চলে এলাম পন্ডিচেরি। এবার খুশি? সাড়ে তিনশো মিটার এসে গেছি আর হুম দু মিনিট হয়ে গেছে সব লেখা চোখা। First floor one zero one. হোটেলের নামটা কি বল তাহলে?
Hotel Corbili.
Corbili, Corbili residence one zero one.
One zero one.
চলো খোলা আছে রুম।
এটা রুম তো, আমরা হোটেলে এই রুমটা নিয়েছি। হুম, রুমটা বেশ ভালো।
এই দেখো একটি নির্মল আছে।
আচ্ছা, বুবলু দেখিয়ে দিচ্ছে,
হ্যাঁ
এই দেখো চালাচ্ছে।
এসি চালাচ্ছে, দেখো চালাচ্ছি, গরম লাগছে।
গরম লাগছে।
হ্যাঁ হ্যাঁ, এসিটা চালিয়ে দাও, ঠিক আছে। এখানে একটা ওয়ার্ড্রপ আছে, জামা কাপড় রাখা যাবে ভালোই, বেশ বড়। আর এটা মনে হচ্ছে বাথরুম, বাথরুমটাও বেশ ভালো, বেশ বড়।
না, বড় থেকে বড় কথা পরিষ্কার। এদিকে এই যে টিভি ইউনিট আছে এখানে, এখানে এই যে দুটো চেয়ার দেওয়া আছে।
এই যে এদিকে বারান্দা আছে, বারান্দায় বেরিয়ে রাস্তা। আর একটু তাড়াতাড়ি পৌঁছালে ভালো হতো। আজকে রাতটা কাটলে আবার কাল ফিরে যেতে হবে আমাদের।
কি এটা? এত কম সময় নিয়ে আমরা এসেছি, জানি না এর মধ্যে কতটা কি ঘুরবো কি করব। সময় একদম নষ্ট করলে হবে না, একটু ফটাফট রেডি হয়ে নিয়ে আর চারিদিক ঘুরে ফেলতে হবে। আমি রেডি হয়ে গেছি না, তোমাদের কতক্ষণ?
আমরাও রেডি,
আর বুবুও রেডি তো?
আমি আগাই খাচ্ছি।
তুমি আপেল খাচ্ছ? খাও। তোমাদের সবাইকে রেডি করিয়ে দিলেই ব্যাস, আমার তো পাঁচ সাত মিনিটের কাজ। অনেকটা বেলা হয়ে গেছে, চলো চলো খাওয়া দাওয়া করি আগে।
আমি রেডি না?
হুম,
আমাকে একটু দে।
দেখেছ? হ্যাঁ,
এবার ঠিক আছে, এবার বাড়িতে আসা মন খারাপ করবো।
মন খারাপ করিনি, চলো যাচ্ছি।
দিদি একটা খেপি আর বুবলু একটা খেপি।
তুমি একটু যাবে বাবা একটা।
আর তুমি তুমি দিদিকে সামলে রাখো।
ওই আমি খেপি নাকি আমি খ্যাপাতে।
এই বাবা তো খাবা।
হ্যাঁ, স্নান টান সেরে আমরা এখন চলে এসেছি একটা হোটেলেতে। তো এখানে একটুখানি খাওয়া দাওয়া করবো। আর আমরা যে হোটেলে উঠেছি না, তার পাশেতেই এই রেস্টুরেন্টটা আছে, সেখানে চলে এসেছি। আর এখানে এসেই প্রথমে যে কলা পাতা দিয়ে দিয়েছে। এইদিকে না কলা পাতাটা খুব প্রচলিত আছে, প্রত্যেকটা রেস্টুরেন্টে গেলেই কিন্তু এই কলা পাতা, কলা পাতাতে খেতে দেয়, এটা খুব ভালো লাগে। আর বুবলু সোনা এখন ওয়েট করছে কখন খাবার আসবে। আপেল খেয়ে কিছুটা পেটটা ভরেছে বুবলু সোনা। এই পাশের গুলো সব
হুম, ফ্রেঞ্চ কলোনির নিদর্শন,
হ্যাঁ, এই যেগুলো দেখবি হলুদ কালারের বাড়ি সেইগুলো।
হলুদ কালারের। আর যেগুলো দেখবি গ্রে কালারের সেগুলো জানবি অরবিন্দ আশ্রমের আর কি ইয়ে।
হলুদ কালারই
হ্যাঁ হ্যাঁ, হলুদ কালারেরই করেছে। এরকম আছে, অনেক আছে। এই আমরা সমুদ্র প্রথম দেখতে পেলাম এখানে এসে। এটা হচ্ছে প্রথম পয়েন্ট আমাদের, রক বিচ।
বুবলু সমুদ্র, এই বাড়ি বাড়ি কি আনন্দ, আনন্দ হয়ে গেছে।
আনন্দ হয়ে গেছে, আনন্দ হয়ে গেছে।
চলো চলো ওখানটা উঠি।
ওই তো জাহাজ। হ্যাঁ,
পাথরে ভর্তি সব না,
ওই জন্যই তো রক বিচ।
ওইখানটা দেখো সব নৌকো, ওখানটা বালি আছে।
হুম, ওখানটা স্নান করার জন্য। কি রে, খাওয়া দাওয়া করে ঘুম পেয়ে গেল নাকি?
ওই যে অনেকদিন পর সমুদ্রকে আবার দেখলাম, আর ঠান্ডা ঠান্ডা হাওয়া।
হ্যাঁ,
অনেক দূরে দেখো, আর ওইদিকে একটা ওই রকম
আমরা এখন কোথায় এসেছি বুবু?
এই যে বন্ধ এই তো।
হ্যাঁ, এটাই পন্ডিচেরি, ঠিক।
Rock beach.
এবার ঠিক আছে, তোকে দেখে মনে হচ্ছে না কিন্তু যে এত যুদ্ধ করে এলি, একটু উৎসাহটা একটু কমই দেখায় আমার মেয়ে। হ্যাঁ, এত সুন্দর লাগছে এখান থেকে, কিন্তু সেই আমাদের কাজ সব জায়গাতেই চলছে নোংরা করা। এখানেও সব চারিদিকে অপরিষ্কার করে রেখে দিয়েছি সব আমরা। এই হোটেলগুলোর লোকেশন খুব ভালো, এই লাইট হাউসের কাছে। পুরীতে গেলে যেমন আমরা থাকি লাইট হাউসের কাছে।
এই দেখ বাবু, এই যে সব বাড়িগুলো দেখছিস এখানে, বিল্ডিং গুলো, এগুলো হচ্ছে সব ফ্রান্সের তৈরি, ফ্রেঞ্চ কলোনি সব দেখছিস এগুলো।
তো গ্রে কালার
আমরা এখান থেকে একটা বাইক ভাড়া নিয়ে নিয়েছি, নিয়ে বাইকে করে সব ঘুরছি। এখানে সব বাইক ভাড়া পাওয়া যায়।
এটা কোন দিকে রে? সোজা?
সোজা সোজা সোজা।
বল বল বাবাকে বল। ম্যাপ দেখে দেখে আমাদের যাওয়া হচ্ছে। বর্ণিতা এই যে ম্যাপ দেখছে, দেখে দেখে বাবাকে বলছে।
রং করা হয়েছে নাকি আমার মন্দিরে?
হ্যাঁ, মেনটেনেন্স তো করা হয়, রং থাকে না থাকে। এই বিল্ডিং গুলো তখনকারই তৈরি। এখান দিয়ে সবাই বেড়াতে আসে, হেঁটে হেঁটে যায় ওখানে সবাই।
Guest house.
শুধু বলে দিল ফলো মি, একটাই উচ্চারণ, তাই তো?
অল্প কথায় সব হয়ে গেল।
অল্প কথায় সব বুঝে গেল। এই তো চলে এসেছি আমরা। এখানে পার্কিং, ঠিক আছে।
হুম
বুবলু দেখো কত পাখি, টাটা।
ঠিক আছে তো? ও তোর জন্যই চাপতে পেলাম রে। সন্ধে সন্ধে হওয়ার মুখে আমরা বেরিয়েছি, ফিরতে ফিরতে নিশ্চয়ই সন্ধে হয়ে যাবে। এখন ভালোভাবে সবকিছু দেখা যাচ্ছে, আর সূর্য ডুবো ডুবো হয়ে গেছে প্রায়। আমাদের বোট চেঞ্জ হয়ে গেল।
ওই জায়গাটা জাহাজ আছে,
এ বাবু জাহাজ আসছে দেখ, মাছ ধরার ট্রলার। এই দূর থেকে যেগুলোকে দেখতে পাও টিম টিম করে আলো জ্বলছে, এইগুলো দেখে মনে হয় কত ছোট, মাছ ধরার ট্রলার।
এখান এখান দিয়ে গিয়ে সমুদ্রে যায়।
হ্যাঁ দেখতে পেয়েছো কত জাল। এই ফিশিং হারবারের এখান দিয়ে যাচ্ছে এবার। নৌকা আমাদের দুলে দুলে যাচ্ছে, ধরে বস। জল ছিটকাচ্ছে, পাখি দেখ শুধু, মূলগুলো দেখো উঠে আছে, দেখতে পাচ্ছ? এই যে কিরে, হ্যাঁ ভয় লাগেনি তো? এ বুবু, ও বুবু আঙুল চুষে নিয়েছে, কোনো চাপ নেই আর।
বুবলু বলছে আমার ঘুম পাচ্ছে।
আচ্ছা
ভয়ঙ্কর জায়গা, ছবিতে দেখাচ্ছিল ঠিক সেই রকমই একদম।
হ্যাঁ হ্যাঁ কি না বাবা, এখানে বাঘ নেই।
বাঘ।
তুই আর বলিস নি, এর মাঝখানে আর বাঘ ডাকিস নি না, দূর থেকে দেখতো আর কি। ওই দেখো ম্যানগ্রোভের মূলগুলো উপর দিকে উঠে আছে দেখো। ওয়াও, আর টাইমিংটাও দারুণ হয়েছে, সন্ধ্যা সন্ধ্যা বেলা, এই ফিলিংটা নেওয়া মুশকিল আছে। আরে বাপ রে দেখো
কি দারুণ লাগছে এখানটা।
দেখো
এই আর মাথা ঠেকবে না, এবার ঠিক আছে।
অন্ধকার।
বুবলু টাটা।
বর্ণিতা এখন তোমার কাছে আসবে না, ও একা একা আসবে এখানে।
ওকে একটু ধরে নিয়ে আসবে।
হুম, এতক্ষণে ভালো লাগছে তোমাদের সবাইকে।
চলো ওখানে দেখতে পাচ্ছে না, চলো
আচ্ছা আচ্ছা এসো। দেখিস না, সবাই তো দিনের বেলা সবকিছু দেখে, আমরা দিনেও দেখলাম আর সন্ধ্যেবেলাও দেখলাম।
দুটোর মাঝখানে।
হ্যাঁ
আর দেখো পালতোলা নৌকা।
বাহ, সব টিভিতে মোবাইলেই দেখেছিলাম, সামনাসামনি হয়ে গেল। দেখো লাইট হাউসের লাইটটা পড়ছে দেখেছো? এইটা দেখো, এটা হচ্ছে পন্ডি মেরিনা বিচ।
ওখান থেকে সোজা আমরা হোটেলে চলে এসেছি। একটুখানি বর্ণিতা রেস্ট নিই। কাছেই একটা চার্চ আছে, তো সেখানে আমরা যাবো। এখন একটুখানি কফি করছি। এখানে কফি সব সরঞ্জাম দেওয়াই ছিল। ও আচ্ছা দেবো। তো কফি হয়ে গেছে, এখন দিয়ে দিই বাবা মেয়েকে। আর ম্যানগ্রোভ অরণ্যতে ঘুরে বেশ ভালোই লাগলো বোটে করে। আমরা সেই অনেকদিন আগেবার দীঘা গিয়েছিলাম, আমার ননদরা ছিল, বড় ভাই ছিল, সুমিতা ছিল, তো সবাই মিলে ওখানে ঘুরেছিলাম। ওখানে অল্প একটু জায়গার মধ্যে, কিন্তু এখানে তো অনেকটা গভীর জঙ্গলের মধ্যে ঢোকালো। মানে দারুণ একটা অভিজ্ঞতা। একটু একটু ভয় ভয় লাগছিল, তার মাঝখানে আনন্দ হচ্ছিল। বর্ণিতা আবার কি বলছে জানেন? বলছে কই কিছু তো দেখতে পেলাম না, বাঘ কুমির কিছু দেখতে পেলাম না, তুই আর বকিস নি। আমি আমি বলছি তুই আর বকিস নি, যা দেখেছিস এই দেখে বাড়ি চ। আবার সমুদ্রের দিকে নিয়ে গিয়েছিল, যেখানে গিয়ে সমুদ্রে মিশছে সেখানেও নিয়ে গিয়েছিল, সেখানটা একটু দেখালো।
আমি চান করবো না সমুদ্রে।
হ্যাঁ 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 করবো করবো।
বুবু চান করবে, বুবু সমুদ্রে চান করবে।
হুম,
এখানে শুধু স্কুটি আর স্কুটি,
সবাই স্কুটি নিয়ে ঘুরছে
আর আমাদের ওই যে ওইখানটা দাঁড়িয়ে আছে ওইটা।
সারা রাত ধরে নাকি এরকম সব স্কুটি নিয়ে ঘুরে। ও দেখো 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 কত সবাই যাচ্ছে দেখো। আর সামনেই দেখো কত দোকান, পিৎজার দোকান দেখো, পিৎজা হাট।
একটু কফি খেয়ে আমরা বেরিয়ে পড়লাম আবার একটুখানি ঘুরতে। বেসিলিকা চার্চে যাচ্ছিলাম, তার আগেই এই চার্চটা পড়লো। আমি নামটা এখনো জানি না, তো দেখে আপনাদেরকে বলছি। এটাও খুব সুন্দর লাগছে।
এই যে শান্ত নিরিবিলি একটা পরিবেশ, এখানে এলে মনটা পুরো শান্ত হয়ে যায়। আমরা ভিতরে মিনিট দশেক বসলাম, বন্ধের টাইম হয়ে গেছে, এবার সব বন্ধ করে দেবে। তো চারদিকে সব দরজা জানালা বন্ধ চলছে, তো আমরা বেরিয়ে পড়লাম। আস্তে আস্তে ভিতরে যারা আছে সবাই বেরিয়ে আসছে। আর কোথাও যাওয়ার আছে আজকে?
আর ওই বেসিলিকা চার্চে চলো, ওটা একটুখানি,
ওটাও কত দূরে? চলো
ওটাও বন্ধের টাইম হয়ে গেছে সাড়ে আটটায়।
চলো ঘুরে দেখি।
এখানকার নাম হচ্ছে Our Lady of Immaculate Cathedral Church.
এই চার্চটা অনেক বড় চার্চ, বেসিলিকা চার্চ। এটা বন্ধের টাইম হয়ে গেছে মনে হয় কৃষ্ণা, বন্ধের টাইম হয়ে গেছে। সাড়ে আটটার সময় বন্ধ হয় প্রতিদিন রাত, তো এখন প্রায় সাড়ে আটটার কাছাকাছি বেজে গেছে, ওই জন্য লাইটগুলো এবার বন্ধ করে দিচ্ছে আস্তে আস্তে। এই চার্চের একটা থিম এখানে বানানো আছে। বর্ণিতা বলছে আরো ঘুরতে, আমি না অনেক হয়েছে আজকে, অনেকটাই ঘোরা হয়েছে বাইকে বলে অতটা হাঁটা হয়নি, তা হলেও আমাকে বলছে, বলছে বাবা আমি তো বেশি হাঁটিনি, আমি হাঁটিনি ঠিক আছে, খুব বেশি বাড়াবাড়িটা ভালো নয়। তো অনেক ঘোরা হলো, আর এখান থেকে গিয়ে আমরা খাওয়া দাওয়া করে রেস্ট, আবার আগামীকাল থেকে ব্লগ স্টার্ট করব। আজকে ভিডিওটা এখানেই শেষ করি। কেমন লাগলো ভিডিওটা আমাদেরকে জানাবেন। নমস্কার।